আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটি ভিডিও। আজকের ভিডিওতে দেখাবো ননস্টিকের কিছু কড়াই, fry pan, A to Z, casserole, তারপরে হচ্ছে আপনার প্রেশার কুকার, এগুলো A to Z আজকের ভিডিওতে দেখাবো এবং কোথায় গেলে পাবেন, কিভাবে আপনারা পারচেস করবেন, কোন কোয়ালিটিটা নিলে আপনাদের বেটার হবে আপনাদের জন্য। তো আজকের ভিডিওতে আমার সাথে আছে জাকারিয়া ভাই। তো সরাসরি ভিডিওতে চলে যাই। তো জাকারিয়া ভাই, এটা কি?
জি, এটা হচ্ছে ক্যাসারল,
এটা ক্যাসারল। এটা কত সিএম ক্যাসারল?
এটা হচ্ছে আপনার 28 cm।
আচ্ছা, 28 সিএম ক্যাসারল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, 28 সিএম ক্যাসারল, সাথে পাচ্ছেন একটি গ্লাস ঢাকনা। আর এটাতে কতটুকু পরিমাণ গোশ ধরতে পারে?
এতে আপনার 3 কেজি গোশ রান্না করতে পারবেন অনায়াসে।
3 কেজি গোশ রান্না করতে পারবেন। যেহেতু যদি গোশ রান্না করেন সেক্ষেত্রে 3 কেজি, আর যদি গোশের সাথে পোলাও রান্না করেন সেক্ষেত্রে একটু কম রান্না করতে পারবেন। তো এটা প্রাইসটা কেমন পড়বে জাকারিয়া ভাই একটু যদি বলতেন?
এটা প্রাইসটা পড়বে 2200 টাকা। আবার আপনার একটা সুবিধা আছে,
ভিউয়ার্স, এটার প্রাইস হচ্ছে 2200 টাকা। এটাতে আর একটা সুবিধা আপনারা পাচ্ছেন, ইন্ডাকশন বটন আছে।
ইন্ডাকশন
এটাতে কিন্তু ইন্ডাকশন বটন দেখতেই পাচ্ছেন। ইন্ডাকশন বটন যারা ইলেকট্রিক চুলা, ইন্ডাকশন চুলাতে চালাবেন তাদের জন্য এই সুবিধাটুকু হবে। তো তারপরে ছোটো সাইজটা একটু দেখাবেন জাকারিয়া ভাই, ছোটো সাইজটা।
ছোট, এই যে আছে 24 cm যেটা,
জি জি, ছোটো সাইজটা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 24 সিএম, এটা কিন্তু 24 সিএম। এটাতে আপনি 1 কেজি পর্যন্ত রান্না করতে পারবেন। এটাতেও কিন্তু সুন্দর একটি গ্লাস লিড আছে, দেখতেই পাচ্ছেন। এটা ভিতরটা দেখাই, অনেক সুন্দর একটা মার্বেল কোটেড। এটাতে আপনি তেল ছাড়াই অনেক কিছু রান্না করতে পারবেন, ডিম ভাজি করতে পারবেন তেল ছাড়া, তেল ছাড়াই করতে পারবেন। এটা লং টাইম আপনার থাকবে, এটা থেকে ফুড পয়জনিং হবে না। আর এইগুলো সবগুলোতে আপনি পাচ্ছেন 1 ইয়ার ওয়ারেন্টি, দেখতেই পাচ্ছেন 1 ইয়ার ওয়ারেন্টি। এটার প্রাইস কত জাকারিয়া ভাই?
এটা হচ্ছে আপনার 1775 টাকা। 1 ইয়ার্স ওয়ারেন্টির ক্ষেত্রে সেক্ষেত্রে আপনার নন স্টিক স্পুন ব্যবহার করতে হবে, স্টিলের চামচ আপনি ইউজ করতে পারবেন না।
এটা তো ভিউয়ার্স এইগুলাতে কিছু নির্দেশনা আছে যেগুলো আপনার হচ্ছে নন স্টিক স্পুন ব্যবহার করতে হবে, তারপরে স্পঞ্জ, তারপরে নন স্টিকের যে মাজনি আছে ওইগুলো ব্যবহার করতে হবে, তাহলে আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন। তো তারপরে আমরা নিচে কিছু আইটেম দেখতে পাচ্ছি, একটু মার্বেল কোটেড মনে হচ্ছে, এইগুলো কি ধরনের আইটেম? হ্যাঁ, তো ভিউয়ার্স আমার সবগুলো একটু পলি করে, একটা খোলা আছে একটা দেখাই, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পুরাটা কোটেড করা এবং কোটেডের ভিতরে আলাদা আলাদা প্রলেপ দেওয়া, দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডটাও দেখাই আপনাদের। এটা হচ্ছে আমাদের অ্যালকো ব্র্যান্ড, এটা তুর্কি, দেখতেই পাচ্ছেন, মেড ইন তুর্কি। এটা প্রাইস একটু হাই রেঞ্জ হবে, এটা হচ্ছে 3550 টাকা, দেখতে পাচ্ছেন। 3550 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত আছে। বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আছে, দেখতেই পাচ্ছেন। তো ভিউয়ার্স আমি একটু দেখাই, দেখতেই পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট। এটা এমজিসি, সবগুলো প্রোডাক্টের প্রাইস কিন্তু 5000 প্লাস হবে। তো আপনারা এটা কোথায় পাবেন? আপনারা যে কোনো বেস্ট বাই আউটলেট, আমি যে আউটলেট থেকে ভিডিও করছি যে এটা হচ্ছে উত্তর বাড্ডা আউটলেট, এটা ঢাকা উত্তর মহানগরে বাড্ডাতে অবস্থিত। যে গুগল ম্যাপে সার্চ করলে ওটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। তো এটার প্রাইস কত জাকারিয়া ভাই, স্কোয়ার টাইপের এটা?
এটা হচ্ছে স্কোয়ার শেপ যেটা, এটা হচ্ছে আপনার 3775 টাকা।
এটা 3775 টাকা। ভিউয়ার্স, এটাতে কিন্তু ইন্ডাকশন বাটন আছে, যারা ইলেকট্রিক চুলা ইউজ করতে চান অনায়াসে ইউজ করতে পারবেন। ইন্ডাকশন বাটন আছে, ইন্ডাকশন চুলা ইউজ করতে পারবেন। তো জাকারিয়া ভাই, আমরা ক্যাসারোল তো দেখালাম, এবার আমরা একটু ফ্রাই কড়াইগুলোতে একটু দেখি, কড়াইগুলো কেমন প্রাইস, কেমন কি হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মার্বেল কোটের একটি কড়াই, খুবই লাক্সারি, আপনি দেখতে পাচ্ছেন খুবই হ্যাভি হ্যাভি লাক্সারি। আপনি টপারের, এটা আরএফএল এর ব্র্যান্ড টপার দেখতে পাচ্ছেন। এগুলোতে সবগুলোতেই কিন্তু 1 ইয়ার ওয়ারেন্টি থাকছে, ওয়ারেন্টি কার্ডটা দেখতে পাচ্ছেন। এটা কত সিএম জাকারিয়া ভাই?
এটা হচ্ছে আপনার 22 সিএম, 1295 টাকা।
এটার প্রাইসটা কত? 1295 টাকায় পেয়ে যাচ্ছেন মার্বেল কোটেড, খুবই লাক্সারি। এটা কিন্তু 1295, কিন্তু এটা কোয়ালিটি অনুযায়ী দাম কিন্তু অনেকটা কম, দেখতেই পাচ্ছেন। সুন্দরভাবে টপার 22 সিএম লেখা আছে, ওয়ারেন্টি আছে 1 ইয়ার, দেখতে পাচ্ছেন। এটা আপনারা যে কোনো বেস্ট বাই আউটলেটে গেলেই পাবেন। এটার প্রাইসটাও দেখাই দিচ্ছি, 1295 টাকা। তো এরপরে মার্বেল কোটের ছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক টাইপের কড়াই আছে, নন স্টিকের কড়াই আছে, আমি দেখাতে চাচ্ছি।
কড়াই আছে নন স্টিক।
দেখতেই পাচ্ছেন নন স্টিকের কড়াই, এটাও কিন্তু নন স্টিক, দেখতেই পাচ্ছেন। তো এটা প্রাইস কত জাকারিয়া ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার 1395 টাকা, 26 সিএম।
1395 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সুন্দর একটি কড়াই, সুন্দর একটি অ্যালুমিনিয়াম বডি নন স্টিকের যে কড়াইটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে মাত্র 1395 টাকা। খুবই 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 রিজনেবল প্রাইস, দেখতেই পাচ্ছেন 1395 টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর কালার একটি কড়াই। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অনেক ধরনের অনেক কালারের কড়াই আছে, যাদের প্রয়োজন তারা যে কোনো বেস্ট বাই আউটলেটে গিয়ে নিতে পারবেন। আর চাইলে আপনারা অনলাইনে অথবা .com order করেও এগুলো আপনারা পারচেস করতে পারবেন। তো আমি কিছু ফ্রাই প্যান দেখাবো, দেখতে পাচ্ছেন অনেক অনেক আইটেমের ফ্রাই প্যান আছে। তো জাকারিয়া ভাই, এই যে খুবই লাক্সারি একটি ফ্রাই প্যান দেখতেই পাচ্ছেন, খুবই হ্যান্ডি টাইপের।
যেমন
আপনি ছোটোখাটো ডিম ভাজি থেকে ছোটোখাটো যে কোনো ভাজি এই ফ্রাই প্যানটাতে করতে পারবেন, দেখতেই পাচ্ছেন। জাকারিয়া ভাই, এটা প্রাইসটা কত?
এটা হচ্ছে আপনার 1165 টাকা, 22 সেন্টিমিটার।
ও ভিউয়ার্স, 1165 টাকা, 22 সেন্টিমিটার ফ্রাই প্যান 1165 টাকা, ভাবা যায়? দেখতেই পাচ্ছেন মার্বেল কোটেড, সম্পূর্ণ কিন্তু মার্বেল কোটেড। এটা আমাদের হচ্ছে নতুন একটি প্রোডাক্ট মার্বেল কোটেড, যেটা আগে ছিল নন স্টিকের, দেখতে পাচ্ছেন অনেকগুলো আইটেম, বাট মার্বেল কোটেডটা নতুন একটি প্রোডাক্ট, খুবই রিজনেবল প্রাইস। এটি হচ্ছে আপনার খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। তো এরপরে অনেক ছোট বড় অনেক সাইজ আছে, আমি কিন্তু সবগুলো সাইজ দেখালে আমার ভিডিও 2 ঘন্টার উপরে শেষ হবে না। তো এরপরে আমি দেখাবো হচ্ছে, দেখতে পাচ্ছেন প্রেশার কুকার, বিভিন্ন সাইজের প্রেশার কুকার আছে বিভিন্ন সাইজের। আমি ফার্স্ট একটি নন ব্র্যান্ড, আরএফএল এর ব্র্যান্ড না, এটা এসকেবি, দেখতে পাচ্ছেন এসকেবি ব্র্যান্ডের যে প্রেশার কুকারটা দেখতে পাচ্ছেন এসকেবি। অনেকেই কিন্তু এসকেবিটা ব্যবহার করে খুবই মজা পায় এবং বলতে পারেন এটা রাবারটা দেখতে পাচ্ছেন কতটা কতটা হ্যাভি এবং পুরাটা স্টিল বডি, কিন্তু এটা স্টিল বডি, এটা 3 লেয়ার।
রাবারটা জাস্ট 3 লেয়ার।
এটা আপনি চাইলেই ইন্ডাকশনে ব্যবহার করতে পারবেন। এটা প্রাইস কত জায়গা দিয়ে ভাই?
এটা হচ্ছে 2725 টাকা।
হ্যাঁ ভিউয়ার্স, 2725 টাকায় পেয়ে যাচ্ছেন একটি লাক্সারি
এটা খোলা সহজ,
সম্পূর্ণ একটি প্রেশার কুকার, যেটা আপনি যে কোনোভাবে ইউজ করতে পারবেন। টপারের।
7 লিটার
এরপরে আমি দেখাচ্ছি টপারের, দেখতে পাচ্ছেন টপার ব্র্যান্ড। আমার হাতে, জাকারিয়া ভাইয়ের হাতে টপার ব্র্যান্ডের যে প্রেশার কুকারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 7 লিটার। এটা 3 কেজি প্লাস মাংস রান্না করতে পারবেন, দেখতে পাচ্ছেন।
যেভাবে
এটা জাস্ট একটু ক্রস করে ঢোকাতে হবে। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ওয়ারেন্টি কত বছর জাকারিয়া ভাই?
1 বছরের, আর এখানে সে সরি 5 বছরের একটা বডি ওয়ারেন্টি আছে।
না না, এটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন 5 ইয়ার্স বডি ওয়ারেন্টি। ভাবা যায় 5 বছরের বডি ওয়ারেন্টি। আপনি 5 বছরের মধ্যে যে কোনো প্রবলেমে আপনি আরএফএল বেস্ট বাই যে কোনো আউটলেটে আপনি যোগাযোগ করলে পেয়ে যাবেন, কিন্তু খুবই সুন্দর একটি সার্ভিস। তো দেখতে পাচ্ছেন এটাতে আপনার থাকবে একটি বাঁশি প্লাস এক্সট্রা একটা রাবার, সবই কিন্তু ভিতরে দেওয়া আছে। এটা প্রাইস কত জাকারিয়া ভাই? 7 লিটার।
2075 টাকা, 7 লিটার।
ওয়াও, 2075 টাকা। ভিউয়ার দেখতেই পাচ্ছেন 7 লিটার, অনেক বড় কিন্তু। 7 লিটারের একটি প্রেশার কুকার 2075 টাকা, ভাবা যায়, খুবই রিজনেবল প্রাইস। তো দেখতেই পাচ্ছেন অনেক অনেক টাইপের প্রেশার কুকার আমাদের কাছে কিন্তু আছে। প্রেশার কুকার বডিটি কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, দেখতেই পাচ্ছেন অ্যালুমিনিয়াম। তো ভিউয়ার্স, এতক্ষণ আমি দেখাচ্ছিলাম আপনার ফ্রাই প্যান, যেগুলো কিছু রুটি তাওয়া এবং ঢাকনা ছাড়া ফ্রাই প্যান, এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস। এমনি আমাদের কাছে কিন্তু দেখতে পাচ্ছেন টপারের নর্মাল যে অ্যালুমিনিয়াম বডির যে কড়াইগুলো, এগুলোও হয়, বিভিন্ন সাইজের রুটি তাওয়াও আছে কিন্তু দেখতেই পাচ্ছেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ফ্রাই প্যান, এটি হচ্ছে কত সিএম? এটি 26 সিএম, দেখতে পাচ্ছেন 26 সিএম একটি ফ্রাই প্যানের দাম মাত্র 1120 টাকা। দেখতেই পাচ্ছেন 1120 টাকায় পেয়ে যাচ্ছেন একটি ঢাকনা ছাড়া ফ্রাই প্যান। তো এরপরে যা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ফ্রাই প্যান অনেক অনেক সাইজের আছে, ছোটো সাইজ চাইলে ছোটো সাইজ, বড় সাইজ চাইলে বড় সাইজ। তো এরপরে যে রুটি তাওয়া গুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস খুবই রিজনেবল প্রাইস, দেখতে পাচ্ছেন মাত্র 930 টাকা। 930 টাকায় একটা রুটি তাওয়া। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এগুলো একটু চায়না আইটেম, দেখতে পাচ্ছেন এগুলো প্রাইস কিন্তু খুবই রিজনেবল, মাত্র 685 টাকা। 685 টাকায় পেয়ে যাচ্ছেন এরকম এরকম সুন্দর সুন্দর কালারের ফ্রাই প্যান। তো এরপরে একটি নতুন একটি জিনিস দেখাবো, জাস্ট ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাকে আমরা হ্যান্ডেল মগ বলে থাকি। হ্যান্ডেল মগ, মিল্ক বা চা করার জন্য হ্যান্ডেল মগটি খুবই খুবই উপকারী একটি জিনিস, দেখতেই পাচ্ছেন।
এটা প্রাইস 585 টাকা। এটা প্রাইস একটু বেশি, কোয়ালিটি 100% ভালো, দেখতেই পাচ্ছেন মার্বেল কোটেড করা। এরপরে আরেকটা আছে, আমি আরেকটা দেখাই, এটাও কিন্তু দেখতে পাচ্ছেন সেম প্রোডাক্ট, মাত্র 750 টাকা এটার দাম। তো ভিউয়ার্স, এরকম অসংখ্য প্রোডাক্ট রিভিউ পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। এরকম প্রতিনিয়ত আমরা একদিন পর পর প্রোডাক্টের নতুন নতুন প্রোডাক্টের আপডেট দিয়ে থাকি। আমাদের কাছে বিভিন্ন টাইপের প্রোডাক্ট আছে যেগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। আর প্রোডাক্টের কোয়ালিটি সম্পূর্ণ যে প্রোডাক্টগুলো, কোনগুলো কোয়ালিটি সম্পূর্ণ, কোনটা কীরকম, A to Z আপনাদেরকে আমরা বলে দিই।